আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য ঈদের একেবারে গিফটের জন্য যারা মিড রেঞ্জের শাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আর এটা হচ্ছে একবারেই একটা চিপ প্রাইস থাকবে, একটা অফার থাকবে, একটা ঈদের ছাড় থাকবে Tat Kutir-এর পক্ষ থেকে। আর এই ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে হবে, এটা হাফ সিল্কের মধ্যে। এটা হচ্ছে আঁচলটা এরকম হবে। আরেকটা ভাঁজ একটু খুলে দেখেন। এটা হচ্ছে আপনার আঁচলটা হবে আপনার হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে বডিটা হবে জাম কালার। আর এটার একটা আপনার একবারে বিশেষ ছাড় থাকবে মাত্র 500 টাকা। এটা আপনার আঁচল অনেকটার কন্ট্রাস্ট হবে, অনেকটার আপনার ম্যাচিং হবে। প্রত্যেকটার ফ্ল্যাট অফার থাকবে মাত্র 500 টাকা। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন, স্টক সীমিত। আর এটা হচ্ছে আমাদের একবারে অফার, ব্লু কালার হবে বডিটা। আমি পাটটা দেখাই ভিউয়ার্স, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 800-1000 টাকার শাড়িগুলো মাত্র আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি ফ্ল্যাট অফার। এটার আপনার আঁচলটা ছিল পেঁয়াজ কালার, এই যে এটা হবে আরেকটা কালার এটার মধ্যেই। এটার আঁচলটা হবে আপনার ব্লু কালার এবং বডিটা হবে হচ্ছে আপনার পেঁয়াজ কালার। আর এগুলো আপনার কন্ট্রাস্ট হয়, প্রত্যেকটার ফ্ল্যাট অফার থাকছে মাত্র 500 টাকা। যারা একবারে ক্লোজ আপন মানুষকে দেওয়ার জন্য একবারে চিপ প্রাইসে শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা একবারে হেল্পফুল হবে। এই যে আঁচলটা পেঁয়াজ কালার হবে, বডিটা অ্যাশ কালার। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং ফুল শাড়িটাই আপনার কাজ করা হবে, একবারে ফুল শাড়িটাই কাজ করা হবে, মানে অল ওভার কাজ করা এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র 500 টাকা। এটা একবারেই মাথা নষ্ট করার মতো অফারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ম্যাচিং হবে। এই যে আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে আঁচলটা হবে আপনার এটা, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আপনার বডিটা। আর ফুল শাড়িটা আমি দেখাই, মানে পুরোটা এরকম কাজ করা হবে, ফুল শাড়িটাই কাজ করা হবে। অফার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এগুলোর কালার আছে অনেক। আমরা ব্ল্যাক চান যারা, ব্ল্যাকে কন্ট্রাস্ট হবে, ম্যাচিং হবে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আপনার মাস্টার্ড কালার হচ্ছে আপনার আঁচল। পারগুলো দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর পার, মণিপুরি পার, ফুল বডিটা ব্ল্যাক। অফার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ি লোভনীয় শাড়ি মাত্র 500 টাকার বিনিময়ে পাচ্ছেন। Tat Kutir দেওয়া সম্ভব, একবারেই চিপ প্রাইস এবং অফার প্রাইস। এটা হচ্ছে আঁচলটা হবে আপনার মাস্টার্ড কালার, হচ্ছে বডিটা লেমন কালার, মাত্র 500 টাকা। আমাদের কালেকশন চলে আসছে ঈদের, আপনারা চাইলে আমাদের দোকানটা ভিজিট করতে পারেন বা অনলাইনে পারচেস সুবিধা আছে। আমাদের পেজে যারা দেখবেন অবশ্যই পেজে নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা হবে আপনার স্কাই কালার, হচ্ছে বডিটা হবে হচ্ছে আপনার জাম কালার। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এই যে এটা হবে ম্যাচিং এর মধ্যে, ব্লু কালার হবে আপনার বডিটা, এরকম ডট করা, ফুল বডি ডটটা এরকম হবে। আর এটা হচ্ছে আঁচলটা জামদানি ওয়ার্কের হবে। পাটটা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং অফার প্রাইস থাকছে মাত্র 500 টাকা। এটা হচ্ছে আপনার আঁচলটা পেস্ট কালার হবে, বডিটা হবে হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। অফার প্রাইস থাকছে মাত্র 500। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার আঁচলটা হবে অলিভ কালার, বডিটা হবে ব্লু কালার। কম্বিনেশন দেখেন, what a combination viewers, মানে এক দেখায় পছন্দ করার মতো কম্বাইন এগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরো এখানে অনেক কালেকশন আছে, এই যে আমরা একটু দেখাই দিই কালারগুলো। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ফুল ম্যাচিং, মানে বডিটা প্লেন হবে। একটা শাড়ি দেখাই, এটা আপনার বডিটা হবে আপনার ব্ল্যাক এর মধ্যে, আপনার পাড়াচলটা কন্ট্রাস্ট। এটার আমাদের কালার আছে অ্যাভেলেবেল আরো 10-15টা। আর আমাদের এগুলা নিতে হলে আপনাদের এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Tat kutir-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।